হ্যালো গাইস, তো আজকে আমরা চলে এসেছি কোথায় জানতে চান? কলকাতারই জনপ্রিয় বিরিয়ানির দোকান Arsalan-এ বিরিয়ানি খেতে। তো গাইস, তো আমাদের এই নতুন ব্লগ শুধুমাত্র বিরিয়ানি লাভার্সদের জন্য। তো আমরা বিরিয়ানি খাবো আজকে Arsalan-এ, আরো অনেক কিছু যা যা আইটেম আছে ট্রাই করব, তো প্লিজ কাম। তো গাইস দেখতেই পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল মেনু এসে গেছে। সেই কথাটা রিপিট করতে চাই না যে মেনুতে অনেক রকম আইটেম আছে, বাট Arsalan-এর যেটা স্পেশালিটি সেটা হলো এখানকার বিরিয়ানি। তো আমরা মাটন বিরিয়ানি নেবো, যেটা এখানে থ্রি সিক্সটি নাইন রুপিস করে দাম। আর আমরা এখানে নেবো চিকেন চাপ। চিকেন চাপটাও এখানকার খুব ফেমাস। তো মাটন বিরিয়ানির সঙ্গে একটু চাপ হলে ভালো লাগে, তো চাপটা নেবো। চিকেন চাপ এখানে টু সিক্সটি নাইন রুপিস করে। তো এগুলো আপনারা ট্রাই করতে পারেন, তার সঙ্গে স্যালাড ইত্যাদি ইত্যাদি নেবো। তো যাই হোক, তো আমরা খাবারটা অর্ডার দিই, খাবার এসে গেলে ফের কথা হবে। তো বন্ধুগণ, আর একটা কথা আমরা জানতে চাই যে আমাদের এখানে Arsalan-এ অনেক কটা ব্রাঞ্চেস আছে। আমরা এখন চিনার পার্কের ব্রাঞ্চে আছি। তো চিনার পার্কের ব্রাঞ্চে এইসব জিনিসগুলো অর্ডার দিলাম আমরা, যেটা ছিল আপনার মাটন বিরিয়ানি, চিকেন চাপ এবং গ্রিন স্যালাডও নেওয়া হয়েছে একটা। তো আমরা ভাবলাম একটা এক্সট্রা আইটেম নেওয়া যাক, তো মাটন বিরিয়ানির সঙ্গে মাটন চাপটাও ভালো যায়। তো আমরা মাটন চাপটা পুরোপুরি আজকে আওয়াধি খানার উপরে আমরা বেস করে এটা চলবে আমাদের আজকে।
তো বিরিয়ানি এসে গিয়েছিল। বিরিয়ানিটা খেতেও খুব ভালো ছিল আর দেখতেও ভালো ছিল, আর কোয়ান্টিটিটা অনেক ছিল। আর চাপটা দেখতে পাচ্ছেন, চাপটা চিকেন চাপটার থেকে মাটন চাপটা বেশি ভালো ছিল। চিকেন চাপটা খারাপ ছিল না। তো যাই হোক, খেলাম, খুব ভালো লাগলো খাবার। আলটিমেট রিভিউ দেবো খাবারে nine on ten, atmosphere ten on ten. যদি আপনারা আসতে চান ফ্যামিলি আর ফ্রেন্ডসের সঙ্গে, তো এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। এখানকার বিরিয়ানি অসাধারণ ছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওটাকে লাইক করে দিও, আর এবং একটি কমেন্ট পারলে ছেড়ে দিয়ে যাও।